আসসালামু আলাইকুম প্রিয় মানিকগঞ্জবাসী, octa_TECH আপনাকে স্বাগতম। আজকে কিন্তু বিজয়ের মাসের শেষ অফার, একদম শেষ অফার, সব কিন্তু একদম দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু সবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, অর্থাৎ লো বাজেটের laptop এবং খুবই ধামাকা অফারের মধ্যে থাকবে আজকে। যে laptop এর দাম 35,000 টাকায়, ওই laptop কিন্তু আজকে আপনারা অনলি 20,000 টাকা হলে ওই laptop নিতে পারবেন। এরকম বছর শেষে একটা অফার কিন্তু এই 2-3 দিনের জন্যই থাকবে। এটা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, কারণ খুব সীমিত সময়, এর মধ্যেই আপনাদের পছন্দের laptop টি কালেকশন করে নেবেন। তো শুরুতেই আজকে যে laptop টা দিয়ে শুরু করবো, এটা hp ব্র্যান্ডের একটা laptop, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বলা চলে। এই laptop টা কিন্তু অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট সহ বেসিক কাজ যারা করবেন তারা কিন্তু এই laptop টা দিয়ে কাজ করে নিতে পারবেন। চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকে, প্রায় 3 ঘন্টা অনায়াসে কিন্তু চার্জ ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। 4 জিবি র্যাম আছে, Core i3 third generation একটা laptop. এটা কিন্তু অনলি 10,000 টাকা হলে এই laptop টা নিতে পারবেন, মাত্র 10,000 টাকা। 10,000 টাকা laptop, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য হলেও octa_TECH কিন্তু এটা সম্ভব করেছে। তো পরবর্তীতে যে laptop টা দেখাবো, এটা dell ব্র্যান্ডের একটা laptop, dell 360 ডিগ্রি করা যায়। এটা কিন্তু গরিলা গ্লাসটা কিন্তু গরিলা গ্লাস, এবং টাচ স্ক্রিনের সাথে 360 করা যায়, ট্যাব মোডেও ব্যবহার করতে পারবেন, সব মোডে কিন্তু এটা ব্যবহার করা যায়। এটা ইন্টেল পেন্টিয়াম সিলভার সেলেরনের 9 জেনারেশন একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম, 128 জিবি আছে এনভিএমই এসএসডি। তো এই laptop টা কিন্তু আমরা একেবারে ওভার প্রাইসে রাখছি মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলে কিন্তু এই টাচ স্ক্রিন সহ এই laptop টা আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরে যে laptop টা দেখাবো, এটা কিন্তু macbook। আসলে macbook মানেই আমরা আসলে ভাবি যে আসলে অনেক টাকা দাম macbook এর। তো আমি আসলে একটা স্বপ্ন পূরণের laptop, এই laptop টা কিন্তু আমি আসলে macbook যারা আছে অনেকেই ইউজ করতে চায়, কিন্তু আসলে macbook কিনতে গেলে দেখা গেছে 1 লাখ 1.5 লাখ টাকা লাগে যায় অনেক সময় একটু হাই কনফিগারেশন laptop macbook গুলো কিনলে। তো এই laptop টা কিন্তু আমি একেবারেই বলা চলে স্বপ্ন পূরণের জন্য এই laptop টা আমি আসলে আজকে অফার প্রাইস রাখছি শুধু মানিকগঞ্জবাসীর জন্য। macbook 2012, এটা 8 জিবি র্যাম আছে, 256 জিবি এনভিএমই এসএসডি আছে। এই laptop টা কিন্তু খুবই স্মুথ কাজ করে, এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজই করে নিতে পারবেন। এই laptop এ কিন্তু আমরা দাম রাখছি মাত্র 19,900 টাকা। 19,900 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা নিতে পারবেন। macbook মাত্র 19,900 টাকা। এটা কিন্তু শুধুমাত্র octa_TECH সম্ভব, অন্য জায়গায় কিন্তু এটা সম্ভব না, পসিবল না।
তো তারপরে যে laptop টা, এটা হলো hp ব্র্যান্ডের একটা laptop. এটাই অনেক পরিচিত laptop, এটা বলা চলে সবাই চেনে, hp 840 G3। এই laptop টা অন অ্যাভারেজ একটা laptop. এটা কিন্তু এই laptop দিয়ে সব ধরনের কাজই করা যায়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, তারপরে পোর্ট ফ্যাসিলিটি তো সব ধরনের অত্যাধুনিক পোর্ট ফ্যাসিলিটি আছে। চাইলে কেউ সিম ব্যবহার করতে চাইলে কিন্তু সিমও ব্যবহার করার সুযোগ আছে। ডুয়েল স্টোরেজ সহ ফুল এইচডি ডিসপ্লের সাথে এই laptop টা আমরা দিচ্ছি মাত্র 19,900 টাকা। 19,900 টাকা হলে hp ব্র্যান্ডের এই আকর্ষণীয় laptop টা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর একটা laptop দেখাবো, যারা আরেকটু অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান, অর্থাৎ ডিসপ্লেটা একটু বড় লাগবে। অনেকে আছে ডেস্কে নামায় কাজ করে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রাফিক্সের কাজটা যারা করে তাদের জন্য কিন্তু ডিসপ্লে একটু বড় লাগে। তো ডিসপ্লে বড় এই laptop টা কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এই যে hp ব্র্যান্ডের একটা laptop, কোর i5-এর 8 জেনারেশন, কোর i5-এর 8 জেনারেশন একটা laptop. এটা কিন্তু র্যাম আছে 8 জিবি আর এসএসডি 256 জিবি। এটা কিন্তু আবার ডেডিকেটেড দিয়ে, মানে 2 জিবি আবার ডেডিকেটেড আছে সাথে, অর্থাৎ ডেডিকেটেড দিয়ে কোর i5-এর 8 জেনারেশন একটা laptop. এটা কিন্তু মিনিমাম বাজেট হওয়ার দরকার হলো 35,000 টাকা। মিনিমাম 35,000 টাকা ডেডিকেটেড 2 জিবি দিয়ে, 8 জিবি র্যাম দিয়ে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে। এই laptop টা আমরা রাখছি মাত্র 22,500 টাকা। 22,500 টাকা হলে কিন্তু 2 জিবি ডেডিকেটেড দিয়ে, 8 জিবি র্যাম দিয়ে, 256 জিবি এনভিএমই এসএসডি প্লাস হচ্ছিল 8 জেনারেশনের একটা laptop কিন্তু আপনারা মাত্র 22,500 টাকা হলে কিন্তু এই laptop টা নিতে পারবেন, 22,500 টাকা অনলি। তারপরে যে laptop টা দেখাবো, এটা লেনোভো ব্র্যান্ডের একটা laptop, Lenovo T480s, T480s Lenovo। এটা কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায়। এটা কোর i5-এর 8 জেনারেশন একটা laptop, কোর i5-এর 8 জেনারেশন একটা laptop. এই laptop ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো আছেই। তো সব মিলায় কোর i5-এর 8 জেনারেশন একটা laptop. এটা র্যাম রয়েছে 8 জিবি, 256 জিবি এনভিএমই এসএসডি। তো এই laptop টা কিন্তু আমরা অফার প্রাইসের মধ্যে রাখছি মাত্র 23,500 টাকা। 23,500 টাকা হলে কিন্তু লেনোভো T480s এই laptop টা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই অল্প সময়ের জন্য, অর্থাৎ এই মাস যে আছে এই মাসের শেষ অফার এটা। এই অফারের যারা laptop নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমাদের শোরুম যারা ভিজিট করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ভিজিট করেন নাই বা অনেকে আছে হয়তো জানেন না আমাদের শোরুম কোথায়, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের শোরুম হচ্ছে Manikganj, Manikganj wireless gate Sobed tower ঢুকাই হাতের বাম পাশে শোরুম octa tech, এটাই কিন্তু আমাদের শোরুম। তো তাছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ওখানে আপনারা নক দিবেন, অন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি গুগল ম্যাপে সার্চ দিয়েও কিন্তু আপনারা আসতে পারেন। মানিকগঞ্জ শহর ছোট শহর, এখানে আসা কিন্তু অত জটিল বিষয় না। একটু অ্যাডভান্স লেভেলের laptop যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছেই। তারা কিন্তু আমাদের এই অন্যান্য collection 8 generation, 10 generation, 12 generation, 13 generation পর্যন্ত কিন্তু আমাদের laptop অ্যাভেলেবেল আছে। যারা হাই কনফিগারেশন বা গেমিং বা যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তাদের জন্য কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির laptop গুলো আছে। এগুলা নিয়ে আমরা পরে একসময় ভিডিও করব। বা এগুলা যারা নিতে চান তারা কিন্তু এসে ভিজিট করে তারপরে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। এগুলো আসলে এই এখন না বললাম, এই ভিডিওতে না বললাম, কোনো অন্য কোনো এক ভিডিওতে কিন্তু এগুলো নিয়ে আবার ইনশাল্লাহ আমরা কথা বলবো। তো আজকে শুধু যারা একটু লো বাজেটের মধ্যে যারা laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে এই অফার। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। octa_TECH-এ আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।